মমতা ব্যানার্জী স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রী হিসেবে ফেল তার জন্যই শিক্ষা খাদ্য সামগ্রিকভাবে দুর্নীতিতে ছেয়ে গেছে আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে নারী সুরক্ষা শিশু সুরক্ষা তলানিতে তাই মমতা ব্যানার্জী সরে যাক দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ এবং আমরা বিনীত গোয়েলকে জেলে দেখতে চাই সিবিআই রিমান্ডে নিয়ে ইনভেস্টিগেশন করুক কিন্তু আমাদের মোরাল সাপোর্ট জুনিয়র ডাক্তারদের উপরে প্রথম দিন থেকে ছিল এবং আজকেও আছে তারা আমি গতকালই বলেছি যথেষ্ট বুদ্ধিমান বিচক্ষণ নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারে কিন্তু তাদের দাবি এবং মুখ্যমন্ত্রীর কালকে রাত্রিবেলা লেট নাইটের প্রেস কনফারেন্স দুটো যদি আপনি মেলান তাহলে দেখবেন মুখ্যমন্ত্রী এতটুকুও অনুতপ্ত নন তিনি বলেছেন আমি ডিএমই ডিএইচএস এবং স্বাস্থ্য সচিবকে সরানোর দাবি করেছিল তিনজনকে সরিয়ে দিলে স্বাস্থ্য ব্যবস্থায় প্রভাব পড়বে তাই আমি সচিবকে সরা পড়ছি না আমি জুনিয়র ডাক্তারদের রাজি করিয়েছি আমি ডিএমই এবং ডিএইচএসকে সরিয়ে দিচ্ছি যদিও তারা অল্প দিনের জন্য এখানে এসেছেন মানে তারা দোষী নয় ক্লিয়ারলি ক্রিস্টাল ক্লিয়ার কাল মুখ্যমন্ত্রী বলেছেন এবং বলেছেন তারা যে মর্যাদায় আছে আমি তাদের সমান মর্যাদাতেই বা আরো উচ্চ মর্যাদা দিচ্ছি আজকে অর্ডার তাই দে আর গেটিং প্রাইজ পোস্টিং নট পানিশমেন্ট পোস্টিং বড় এগে পাঠিয়ে দিয়েছেন কম্পালসারি ওয়েটিং এ কাউকে পাঠাননি যেমন ডাক্তার শ্যামাপ্রসাদ গোড়াই পিজিতে মুখ্যমন্ত্রীকে বলেছিলেন যে আমি রুগী আগে দেখব পরে আপনার সঙ্গে কথা বলবো তার জন্য আপনি তার সঙ্গে কি করেছিলেন তাকে কোটে লড়াই করে তার পেনশন গ্র্যাচুইটি পি এফ টাকা আদায় করতে হয়েছে আপনি এদের পুরস্কার দিয়েছেন আমি জুনিয়র ডাক্তারদেরকে বলবো যে ভাই পারিস ভাই বোনেরা আপনারা একটু মুখ্যমন্ত্রীর কালকের প্রেস কনফারেন্স আর একটু আগে যে অর্ডারগুলো এসছে দেখুন আপনি এ পাঠিয়েছেন বিনীত গোয়েলকে আজকে সুপ্রিম কোর্টের লাইভ স্ট্রিমিং এ দেখেছে সবাই একটা দুটো সেন্টেন্স যে যে রিপোর্ট দিয়েছে আমরা এক্ষুনি পাবলিকলি করছি না আর একটু ইনভেস্টিগেশনে টাইম লাগবে কিন্তু এটা এই রিপোর্ট পড়ে আমরা স্তম্ভিত মানে রিপোর্টে কি আছে সবাই বুঝতে পারছে রিপোর্ট যেদিন প্রকাশিত হবে ডিজাস্টার হবে মমতা ব্যানার্জিকে সেদিন যেতে হবে এবং যখন আমাদের ডাক্তার বোনের পোস্টমার্টামের পরে বাড়িতে দেহ দেওয়ার সময় জামা কাপড়ের কথা বলা হয়েছে সেখানেও যে পরিবর্তন করা হয়েছে আমরা দেখেছি স্বাস্থ্য শিক্ষা দেখেছি করা পোস্টিং এবং কাকে দিয়েছেন মনোজ বার্মাকে দিয়েছেন যিনি সিপিএম এর ব্লু আইট বয় ছিল অবিভক্ত পশ্চিম মেদিনীপুর জেলায় যিনি কুর্মি এবং জনজাতিদের উপর সবচেয়ে অত্যাচার করেছে আমাকে মুভ করতে দিত না এসপি পশ্চিম মেদিনীপুর ছিল এটা বেয়াদ রাস্তা কেটেছে নিজে দাঁড়িয়ে থেকে কলাইকুন্ডাতে একটা ঘর তৈরি করেছিল সেখানে ঝুলিয়ে ঝুলিয়ে ফ্যানে উপর দিকে পা বেঁধে নিচে মাহাতদের সোরেন মুর্মু টুডু হাসদা সবাইকে মাওবাদী তকমা লাগিয়ে এই এইরকম একটা অত্যাচারী সিপিএম এর ব্লু আইট বয় সুশান্ত ঘোষ দীপক সরকার যাকে পরিচালিত করত যিনি কেন্দ্রীয় সরকারের কাছ থেকে সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্স রাজ্যের পুলিশ আর সিপিএমের হারমাদ বাহিনীকে নিয়ে বাঁকুড়া পশ্চিম মেদিনীপুর অবিভক্ত পশ্চিম মেদিনীপুর পুরুলিয়া জেলাতে কার্যত জঙ্গলের রাজত্ব তৈরি করেছিলেন সেই রকম একটা অত্যাচারী টেন্টেন্ট কত লাশ গায়েব করেছে কত লোককে থার্ড ডিগ্রি টর্চার দিয়েছে আমি পঁচিশ জন ছেলেকে লুকিয়ে রেখেছিলাম এত অত্যাচার করেছে ছেলেগুলোকে এখনও কেসের দিন জেলে আমাকে আটবার বাধা দিয়েছে পশ্চিম মেদিনীপুর জেলায় এইরকম একটা টেন্টেড অত্যাচারী জঙ্গল মহলে যিনি অত্যাচারকে হার মানিয়েছেন সেই রকম একটা লোককে কলকাতা পুলিশের নগরপালের মতো জায়গায় আপনি বসিয়েছেন আর বিনীত গোয়েলকে প্রাইজ পোস্টিং দিয়ে এস টি এ বসিয়েছেন এবং গতকাল মুখ্যমন্ত্রী বলেছেন বিনীত যেটা চেয়েছে সেটা দিব

মুখে জাস্টিসের কথা বলছেন অন্যদিকে একুশ জন লয়ারকে দিয়ে আজকে রাজ্য সরকারের লইয়ার লাইভ স্ট্রিমিং বন্ধ করতে গিয়েছিলেন কি ভয় আপনার পশ্চিম বাংলার মা বোনেরা দেখছে না হাতে ব্যানার উই ওয়ান জাস্টিস আর দিল্লিতে একুশ জন লয়ারকে দিয়ে সাপ্রেস জাস্টিস চাপা দাও জাস্টিস আপনি কলকাতা পুলিশের জয়েন্ট সিপি ভি সোলেমান কুমার সহ একাধিক আইপিএস আইসি এসিপি দের দল বেঁধে কাল পাঠিয়েছেন অভিজিৎ বাবুর গাড়িতে অভিজিৎ মণ্ডলের বাড়িতে যাতে অভিজিৎ মন্ডল মুখ না খোলে বাড়িতে যদি কিছু থেকে থাকে সেটাকে সরিয়ে দেওয়ার জন্য অতএব ভারতীয় জনতা পার্টি রাস্তায় ছিল আছে থাকবে গতকালই আমাদের প্রদেশ সভাপতি কর্মসূচি ঘোষণা করেছেন আজকে শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো সৃষ্টির দেবতা কর্মের দেবতা আজকে প্রধানমন্ত্রীজির পঁচাত্তরতম জন্মদিন চারিদিকে সেবা কর্মসূচি আমিও সেবাদান করার জন্য এই মুহূর্তে নন্দীগ্রাম দু নম্বর ব্লকে উপবিষ্ট হয়েছি ওটা তো আগেই বললাম উনি গতকাল বলেছেন যে জুনিয়র ডাক্তাররা তিনজনকে সরাতে চেয়েছিলেন স্বাস্থ্য সচিব দুর্নীতিগ্রস্ত নিগম ডিএমই ডিএইচএস তিনজনকে একসাথে সরিয়ে দিলে স্বাস্থ্য দপ্তর চলবে কিভাবে তাই আমি জুনিয়র ডাক্তারদের অনুরোধ করার পরে আমি দুজনকে সরানোর সিদ্ধান্ত নিচ্ছি ডিএইচএস এবং ডিএমই তখনই তিনি বলেছেন তারা অল্প সময়ের জন্য গেছিলেন এই দায়িত্বে বেশি সময় তারা মাননি তার মানে তারা দোষী নন এবং তারা যে উচ্চ মর্যাদায় আছেন তার থেকেও ভালো জায়গায় পোস্টিং আমি তাদের দেবো তাদেরকে আমি ডিমোশন করতে পারব না সেই অনুযায়ী তিনি আজকে তাদেরকে প্রমোশন দিয়েছেন এটা দাবি পূরণ বলে না এটা বলে সুকমল মতির যুক্ত সেবক হিসেবে যাদেরকে আমরা বলি মানুষরূপী ভগবান আমাদের ডাক্তার সমাজ তাদের মধ্যে জুনিয়র ডাক্তার এই রাষ্ট্রবাদী রাষ্ট্রপ্রেমী যারা আমাদের ভাই বোনেরা পঁয়ত্রিশ ছত্রিশ দিন ধরে লড়াই করেছেন অনেক ভিজেছেন না খেয়ে না দে স্বাভাবিক জীবনযাপনের বাইরে গিয়ে খুব কষ্ট করেছেন তারা তাদের দাবি উনি মানেননি এই অর্ডারগুলো হচ্ছে সব প্রাইজ পোস্টিং এবং পুনর্বাসন নট পানিশমেন্ট সেই সমস্ত জুনিয়র ডাক্তারাই আজকে সুপ্রিম কোর্টে আরজি করছে যে এখনো হাসপাতালে ঘুরছেন সেই সমস্ত ব্যক্তিরা ভয় পরিবেশে কীভাবে কাজে যোগ দেবো কীভাবে কাজে যোগ দেবো সেই সব মেছপ্রিম বলে দেবে আমার বলার কিছু নেই কিন্তু সেই আবার কন্ট্রাক্টচুয়াল সেই আবার সঞ্জয় রায় সেই যে কন্ট্রাক্চুয়াল না না আমি আপনাকে বলি এই সরকার একটাও পারমানেন্ট চাকরি দেয় না দেবেও না ওবিসি নিয়ে যা করে রেখেছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অর্ডার মানেনি সুপ্রিম কোর্ট গেছিল স্টে দেয়নি একটাও পার্মানেন্ট চাকরি হবে না এবং এই কন্ট্রাকচুয়াল হান্ড্রেড পয়েন্ট রোস্টার দিতে হবে এদের ডিউটি এইটা ছ মাস অন্তর রিনুয়াল করবে আর এদেরকে দিয়ে ভোট লুট করাবে পার্টির ক্যাডারদেরকে নিয়োগ করবে কোনো নিয়ম নীতি নেই আর আমি বিধানসভায় মুখ্যমন্ত্রীকে তার বক্তব্যের মাঝে বাধা দিয়েছিলাম যে নারী পুরুষের সমান অধিকার আজকে মোদিজি লোকসভা বিধানসভায় তাদের এক রেকগনাইজেশন দিয়েছেন আগামী ভোট থেকে কার্যকর হবে আপনি রাত্রি সাথীর কর্মসূচি দিয়ে মহিলাদেরকে নিরাপত্তা দিতে পারবেন না বলছেন হ্যাঁ বৈঠক বলেছে ওই তো আমি অ্যাসেম্বলির আমার স্পিচ দেখুন মুখ্যমন্ত্রী ওই স্পিচের সময় আমি প্রতিবাদ করেছি আমি বলেছি আপনি এটা বলতে পারেন না পুরুষ মহিলা রাত্রি দিন সব সময় তারা তাদের নিজের অধিকার স্বাধীনতা নিয়ে কাজ করবেন এই সরকার নারী সুরক্ষা দিতে ব্যর্থ সাথী কর্মসূচি এবং মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়ের প্রেস মিট পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর তিন তারিখে বিধানসভার বক্তব্য অপরাজিতা বিলে আর আজকে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের লয়ার রাত্রিসী কর্মসূচি থেকে রাজ্য সরকার প্রত্যাহার করে নিতে রাজি আছে বলার মধ্য দিয়ে প্রমাণ হয়ে গেছে এই সরকার মহিলা বিরোধী সরকার